আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম স্মৃতি আর আধুনিকতার উৎসব। লিখেছেন শান্তনু চক্রবর্তি। কেউ তাকে দেখেন কারি ওয়েস্টার্ন, মানে ভারতীয় ঝোলের বাটিতে ডোবানো হলিউডি ওয়েস্টার্ন ঘরানার ছবি হিসেবে। কারোর মতে আবার এই দেশের মূলধারার ছবির চিরকালীন ক্লাসিক। মোট কথা, শোলেকে অস্বীকার করে বা পাশ কাটিয়ে যাওয়ার উপায় নেই। আর ছবির সুবর্ণ জয়ন্তী উদযাপনের বছরে সেই প্রশ্ন তো ওঠেই না। ভারতের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ৫৬তম আসরে তাই শোলে মুক্তির ৫০তম বর্ষপূর্তির উদযাপন হয়েছে সমারোহেই। আসলে সমারোহ এবারের উৎসবের উদ্বোধনী প্যারেড থেকেই। হ্যাঁ, প্যারেড, শোভাযাত্রা বা এই ভারতের মহামানবের সাগর তীরে সংস্কৃতির যে বিবিধ মহান, সেই বহুত্বের চলমান প্রদর্শনী। প্রেক্ষাগৃহে চার দেওয়ালের আনুষ্ঠানিকতার অভ্যেস ভেঙে সিনেমা উৎসবের উদ্বোধন খোলা আকাশের নিচে মাটিতে পা রাখল। আর সেটা ঘটল উৎসবের মর্যাদা গরিমাকে এতটুকু ক্ষুণ্ণ না করেই। সেখানে ভারতীয় সংস্কৃতির বহুত্ববাদের সঙ্গেই পায়ে পায়ে হাঁটল পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর অবধি ছড়ানো শত বছর পেরোনো আমাদের সিনেমা ইতিহাসের ঐতিহ্য আর স্মৃতি মেদুরতা। তবে ইফি মানেই বিশ্ব সিনেমার মহাভোজ। এবছর সেখানে আছে ৮১টা দেশের ২৪০টি ছবি। তার মধ্যে যেমন বিভিন্ন উৎসবে পুরস্কৃত প্রদর্শিত ছবি আছে, তেমনি গোয়াতেই প্রথমবার দেখানো হচ্ছে এমন ছবির সংখ্যাও নেহাত কম নয়। নবীন পরিচালকের প্রথম ছবির প্রতিযোগিতা বিভাগেও ৭টি ছবি, তার মধ্যে ২টি ভারতীয়। এই বিভাগেই সিকিমের পরিচালক ত্রিবেণী রায়ের নেপালি ভাষার ছবি শেপ অফ মোমো কলকাতা চলচ্চিত্র উৎসবে ইতিমধ্যেই পুরস্কৃত। সামাজিক পারিবারিক চাপ বনাম একটি মেয়ের স্বাধীন সত্তার লড়াইয়ের গল্প এখানে উঠে এসেছে অনুভূতিময় সিনেমার ভাষায়। স্বর্ণ ময়ূরের জন্য আন্তর্জাতিক প্রতিযোগিতা বিভাগে ভারতীয় ছবি একটি। তামিল পরিচালক রাজকুমার পেরিয়াস্বামীর আমরণ, যা আসলে মরণোত্তর অশোক চক্রজয়ী শহীদ মেজর মুকুন্দ বরদারাজনের বায়োপিক। আমরণ ভারতীয় প্যানোরামা বিভাগেও রয়েছে। আর এই প্যানোরামাতেই এবার দুটি বাংলা ছবি, সৌকর্য ঘোষালের পক্ষীরাজের ডিম এবং রেশমি মিত্রের বড়বাবু। আমরণের মতোই বড়বাবুও বায়োপিক। বাংলা পেশাদারি রঙ্গমঞ্চের প্রবাদ প্রতিম নট নির্দেশক শিশির কুমার ভাদুড়ীর জীবন কথা। পরিচালক এখানে সন তারিখ মেনে শিশির ভাদুড়ীর জীবন খাতার প্রতিটি পাতা মেলাতে বসেননি, বরং তার থিয়েটার সৃজন আর সেই সৃষ্টির রক্ত মাংসে জড়িয়ে থাকা দুই নারীর সঙ্গে সম্পর্কের টানা পোড়েনের ক্ষত আর রক্তক্ষরণই ছবিতে ধরা পড়েছে।
শিল্প আর জীবনযাপনের সংঘাতকে আমৃত্যু নিজেদের সৃজনে বয়ে চলা ভারতীয় সিনেমার দুই কিংবদন্তির শতবার্ষিকীও এই বছরেই। সেই ঋত্বিক ঘটক ও গুরুদত্তকে বিশেষ শ্রদ্ধা নিবেদন করা হয়েছে উৎসব কর্তৃপক্ষের তরফে। প্রদর্শনী, আলোচনা সভা, বই প্রকাশের পাশাপাশি উৎসবে দেখানো হয়েছে আধুনিক প্রযুক্তিতে নতুনভাবে পুনরুদ্ধার করা ঋত্বিকের সুবর্ণরেখা, গুরুদত্তের পিয়াসা। পুরনো সেলুলয়েড প্রিন্টের শরীর থেকে সময়ের ধুলো মলিনতা মুছিয়ে উজ্জ্বল উদ্ধার করা 18টি ভারতীয় ছবির একটি বিশেষ প্যানোরামা বিভাগও থেকেছে এবারের উৎসবে। উৎসব মানে তো তাই, কখনো স্মৃতির সরণি বেয়ে আধুনিক সময়ের দিকে যাত্রা, কিংবা এই সময় দাঁড়িয়ে স্মৃতির বর্ণমালার নতুন পাঠ। যেমন কান্ট্রি অফ ফোকাস বিভাগে আমরা যে জাপানি ছবিগুলি দেখি, সেখানে ছিল নোবেলজয়ী লেখক কাজুও ইসিগুরোর উপন্যাস অবলম্বনে ছবি A Pale View of Hills, যেখানে আধুনিক জীবনের গল্পেও কোথাও ঢুকে পড়ে বিশ্বযুদ্ধ পরবর্তী পরমাণু বোমায় বিধ্বস্ত নাগাসাকি শহরের স্মৃতি। 28শে নভেম্বর সেখানে সমাপ্তি ছবি দক্ষিণ পূর্ব এশিয়ার থাইল্যান্ডের আ ইউজফুল গোস্ট। অতিলৌকিক আখ্যানের আপাত আড়ালে যেখানে বইবে কালো কমেডির তিতকুটে রস। আর আমাদের অপেক্ষা থাকবে আগামী বছরের উৎসবের জন্য। বাঙালি হিসেবে আমাদের প্রত্যাশাটা সেখানে হয়তো একটু বেশিই থাকবে, কারণ 2026-এ মহানায়ক উত্তম কুমারের জন্ম শতবর্ষ। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শান্তনু চক্রবর্তী।